দেবী সতীর শবের বিভিন্ন অঙ্গ থেকে শক্তিপীঠের নির্মাণ হয়েছে। এর পেছনে একটি রহস্যময় কাহিনী লুকিয়ে আছে। মা সতী তার পিতা দক্ষের বিরুদ্ধে গিয়ে ভগবান শিবের সাথে বিবাহ করেছিলেন, যার প্রতিশোধ নেবার জন্য প্রজাপতি দক্ষ বৃহস্পতি সর্বনামক এক যজ্ঞের আয়োজন করেন। এই যজ্ঞে ব্রহ্মা বিষ্ণু সহ সকল দেবী দেবতাদেরও আমন্ত্রণ করা হয়েছিল। কেবলমাত্র তিনি তার কন্যা সতী ও জামাতা শিবকে আমন্ত্রণ করলেন না। মহাদেব অনেক বারণ করার পরেও মা সতী সেই যজ্ঞে অংশ নেবার জন্য চলে যান। সেই যজ্ঞে মা সতী তার পতি ভগবান শিবকে আমন্ত্রণ না করবার কারণ জিজ্ঞাসা করেন তার পিতা দক্ষের কাছে। প্রজাপতি দক্ষ ক্রোধিত হয়ে মহাদেবকে অপশব্দে অপমান করতে থাকেন। পতির এমন অপমান মা সতী সহ্য করতে পারলেন না। এই জন্য মা সতী সেই যজ্ঞের অগ্নিকুণ্ডে নিজের আহুতি দিলেন। ভগবান শিব যখন এই ঘটনা শুনতে পেলেন তখন তিনি ভয়ঙ্কর তাণ্ডব করতে থাকেন এবং প্রজাপতি দক্ষের মাথা কেটে দেন। এরপর মা সতীকে তার কোলে তুলে নিয়ে পৃথিবীতে তাণ্ডব করতে থাকে। ভগবান বিষ্ণু তার সুদর্শন চক্র দ্বারা মা সতীর দেহকে টুকরো টুকরো করে কেটে দিলেন। মা সতীর সেই টুকরো যেই যে স্থানে পড়েছিল তাকে আমরা স্থানীয় শক্তিপীঠ নামে জানি। এই শক্তিপীঠ সমগ্র ভারতীয় উপমহাদ্বীপে পড়া দেবী ভাগবত পুরাণে একশো আট ও দেবী গীতায় বাহাত্তর শক্তিপীঠের বর্ণনা আছে, কিন্তু দেবী পুরাণে একান্নটি শক্তিপীঠের বর্ণনা পাওয়া যায়। বন্ধুরা, তো চলুন এখন আমরা জেনে নিই দেবী সতীর অঙ্গগুলি কোথায় কোথায় পড়েছে এবং সেগুলি আমরা কি নামে জানি। আপনাদের কাছে আমাদের আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তার আগে ধর্মকথা Shampa চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, যাতে আমাদের ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। নাম্বার এক, হিঙ্গুলা বা হিংলাজ শক্তিপীঠ, যেটি করাচি পাকিস্তান থেকে প্রায় একশো পঁচিশ কিলোমিটার উত্তর পূর্বে স্থিত এবং এখানে মা সতীর মাথার দিক পড়েছিল, যা উদয়বীর কুটকি নামেও পরিচিত। নাম্বার দুই, সর্কবারের শক্তিপীঠ, করাচি পাকিস্তানে স্থিত এটি। এখানে দেবীর নেত্র পড়েছিল, তাই একে মহেশ মর্দিনীও বলা হয়। এর সাথে এটিও বলা হয় দেবীর দ্বিতীয় নেত্র বিলাসপুর হিমাচল প্রদেশে পড়েছিল, যেখানে নয়না দেবীর মন্দির তৈরি হয়েছে। নাম্বার তিন, সুগন্ধা শক্তিপীঠ, এটি বাংলাদেশে অবস্থিত। এখানে দেবীর নাসিকা পড়েছিল, এই জন্য এই শক্তিপীঠের নাম সুগন্ধা। নাম্বার চার, অমরনাথ শক্তিপীঠ, এটি কাশ্মীরে অবস্থিত, যেখানে দেবীর গাল পড়েছিল। এখানে দেবীর মহামায়া রূপে স্থিত। নাম্বার পাঁচ, জ্বালামুখী শক্তিপীঠ। এটি হিমাচল প্রদেশে অবস্থিত। এখানে দেবী জিহ্বা পড়েছিল। মা সিদ্ধা অম্বিকা নামে প্রসিদ্ধ। নাম্বার ছয়, জলন্ধর শক্তিপীঠ, যেটি পাঞ্জাবে অবস্থিত। এখানে দেবীর বাম স্তন পড়েছিল এবং এটি ত্রিপুর মালিনী নামেও স্থাপিত। নাম্বার সাত, বৈদ্যনাথ শক্তিপীঠ, যেটি ঝাড়খণ্ডে অবস্থিত। এখানে দেবীর হৃদয় পড়েছিল, এই জন্য একে অম্বাজি নামেও পরিচয় করা হয়। নাম্বার আট, নেপাল। এটি নেপালে স্থিত। এখানে দেবীর দুই হাঁটু পড়েছিল এবং এখানে দেবীকে মহামায়া রূপে পূজা করা হয়। নাম্বার নয়, মানস। কৈলাস পর্বত মানস সরোবরে তিব্বতের নিকটে এক পাষাণ শিলারূপে অবস্থিত রয়েছে। এখানে দেবীর ডান হাত পড়েছিল, যার কারণে একে দক্ষশায়িনীও বলা হয়। নাম্বার দশ, উৎকল বা বিরজাক্ষেত্র শক্তিপীঠ। এটি উড়িষ্যায় অবস্থিত। এখানে দেবীর নাভি পড়েছিল। এখানে দেবীকে বিমলা রূপে পূজা করা হয়। নাম্বার এগারো, গণ্ডিকি শক্তিপীঠ। পোখরা নেপালের মুক্তিনাথ মন্দিরে দেবীর মস্তক পড়েছিল এবং একে ক্যান্ডি ক্রস চণ্ডীও বলা হয়। নাম্বার বারো, বহুলা শক্তিপীঠ। এখানে এটি পশ্চিমবঙ্গের কাটোয়া জংশনের নিকট কেতুগ্রামে অবস্থিত। এখানে দেবীর বাম বাহু পড়েছিল। নাম্বার তেরো, উজানি শক্তিপীঠ। এটি পশ্চিমবঙ্গে অবস্থিত। এখানে দেবীর ডান কনুই পড়েছিল। এটি বর্ধমানের গুসকরায় অবস্থিত। নাম্বার চোদ্দ, চট্টগ্রাম বা চট্টল। এখানে দেবীর ডান বাহু পড়েছিল। এটি বাংলাদেশের চট্টগ্রামে অবস্থিত। নাম্বার পনেরো, ত্রিপুরা শক্তিপীঠ। এটি ত্রিপুরায় অবস্থিত। এখানে দেবীর ডান পা পড়েছিল, এই জন্য এটি ত্রিপুরেশ্বরী মন্দির নামে পরিচিত। ত্রিদশা শক্তিপীঠ। এখানে সতীর বাম পা পড়েছিল। এটি জলপাইগুড়িতে অবস্থিত। নাম্বার সতেরো, কামরূপ কামাখ্যা। এখানে মা সতীর যোনি পড়েছিল। এটি গুয়াহাটি আসামে অবস্থিত। নাম্বার আট, যুগান্ধা। এখানে মা সতীর ডান পদাঙ্গুষ্ঠ পড়েছিল, যার কারণে একে যুগান্ধা শক্তিপীঠ বলা হয়। এটি বর্ধমানের ক্ষীরগ্রাম জেলায় অবস্থিত। নাম্বার উনিশ, কালীঘাট শক্তিপীঠ। এখানে দেবীর ডান পদাঙ্গুলি অবস্থিত। এটি কলকাতা কালীঘাটে অবস্থিত।
নাম্বার কুড়ি প্রয়াগ। এখানে দেবীর হাতের আঙুল পড়েছিল। এটি এলাহাবাদে অবস্থিত। নাম্বার একুশ জয়ন্তী বা জয়ন্তাতে। এটি বাংলাদেশের শ্রীহট্টে অবস্থিত। এখানে মা সতী দেবীর বাম জঙ্ঘা পড়েছিল। নাম্বার বাইশ কিরিট বা কিরিট কোনা। এটি মুর্শিদাবাদ জেলায় অবস্থিত। এখানে মা সতী দেবীর কিরাট অঙ্গটি পড়েছিল। নাম্বার তেইশ বারাণসী। এটি বারাণসীতে অবস্থিত। এখানে দেবীর কর্ণদ্বয় পড়েছিল। নাম্বার চব্বিশ কন্যাশ্রম। এখানে মা সতী দেবীর পৃষ্ঠদেশ পড়েছিল। এটি তামিলনাড়ু রাজ্যে অবস্থিত। নাম্বার পঁচিশ কুরুক্ষেত্র। এখানে দেবীর গুল্ফ পড়েছিল এবং এটি হরিয়ানাতে অবস্থিত। নাম্বার ছাব্বিশ মণিদেব বা মণিবেদিক। মণিবদ্ধ পড়েছিল বলে এখানের জন্য এর নাম হয়েছিল মণিবেদিক। এটি রাজস্থান রাজ্যে অবস্থিত। শ্রীশৈল। এখানে মা সতীদেবীর কর্ণকুণ্ডল পড়েছিল। এটি বাংলাদেশের শ্রীহট্টে অবস্থিত। কাঞ্চিদেশ। এখানে দেবীর কঙ্কাল পড়েছিল। এটি বোলপুর কঙ্কালীতলায় অবস্থিত। নাম্বার উনতিরিশ কালমাধব। এটি মধ্যপ্রদেশের রাজ্যে অবস্থিত। এখানে মা সতী দেবীর বাম নিতম্ব পড়েছিল। নাম্বার তিরিশ সোন। এখানে দেবীর ডান নিতম্ব পড়েছিল। এটিও মধ্যপ্রদেশ রাজ্যে অবস্থিত। নাম্বার একত্রিশ রামগিরি। এখানে মা সতী দেবীর ডান স্তন পড়েছিল এবং এটি উত্তরপ্রদেশ রাজ্যে অবস্থিত। নাম্বার বত্রিশ বৃন্দাবন। এখানে দেবীর কেশজাল পড়েছিল। মা সতী দেবীর কেশজাল পড়েছিল বলে এখানে ভূতেশ্বর মন্দির নামেও মাকে পূজা করা হয়। নাম্বার তেত্রিশ সূচি বা অনল। এখানে মা সতী দেবীর উপরের দাঁতের অংশ পড়েছিল। এটি ত্রিবেন্দ্রম কন্যাকুমারী রাজ্যে অবস্থিত। নাম্বার চৌত্রিশ পঞ্চসায়ব। এখানে মা সতী দেবীর অধদন্ত পংক্তিটি পড়েছিল, কিন্তু এখানে সঠিক ঠিকানা আজও সঠিকভাবে জানা যায়নি। নাম্বার পঁয়ত্রিশ করতোয়াতট। তল্পজগুড়া মা সতী দেবীর এই অঙ্গটি এখানে পড়েছিল। এটি বাংলাদেশে অবস্থিত। নাম্বার ছত্রিশ শ্রীপর্বত। এখানে দেবীর ডান তল্প গুন্টুর অন্ধ্রপ্রদেশে অবস্থিত। নাম্বার সাঁইত্রিশ বিভাস। এখানে দেবীর বামগুল্ফ। এটি মেদিনীপুরের তমলুক রাজ্যে অবস্থিত।
নাম্বার আটত্রিশ প্রভাস। এখানে মা সতীদেবীর উদর অংশটি পড়েছিল, এটি কাথিয়াওয়াড়াতে অবস্থিত। নাম্বার উনচল্লিশ ভৈরব পর্বত। এখানে মা সতীদেবীর ঊর্ধ্ব অষ্ট পড়েছিল এবং এটি মধ্যপ্রদেশের উজ্জয়িনীতে অবস্থিত। নাম্বার চল্লিশ জনস্থানে বা জলস্থলে। এখানে মা সতীদেবীর চিবুক অঙ্গটি পড়েছিল এবং এটি মহারাষ্ট্রের নাসিকে অবস্থিত। নাম্বার একচল্লিশ গোদাবরী তট। এটি অন্ধ্রপ্রদেশের রাজমহেন্দ্রী জেলায় অবস্থিত। এখানে দেবীর বামগণ্ড পড়েছিল। নাম্বার বিয়াল্লিশ রত্নাবলী। এখানে মা সতীদেবীর ডান স্কন্ধ, যেটি হুগলির খানাকুলে অবস্থিত। নাম্বার তেতাল্লিশ নলহাটি। এখানে মা সতীদেবীর নলা অঙ্গটি পড়েছিল, এটি বীরভূম জেলায় অবস্থিত। নাম্বার চুয়াল্লিশ মিথিলা। এখানে মা সতীদেবীর বাম স্কন্ধ পড়েছিল এবং এটি হুগলি জেলায় অবস্থিত। নাম্বার পঁয়তাল্লিশ কর্ণাক। এখানে মা সতীদেবীর কর্ণোদয় পড়েছিল, কিন্তু এখানকার সঠিক ঠিকানা আজও জানা যায়নি। নাম্বার ছেচল্লিশ বক্রেশ্বর। এখানে মা সতীদেবীর মন ভ্রম মধ্যস্থ, বীরভূমের দুবরাজপুর জেলায় অবস্থিত। নাম্বার সাতচল্লিশ যশোহর। পানিপদ্ম পড়েছিল মা সতীদেবীর বাংলাদেশের খুলনা জেলায়। নাম্বার আটচল্লিশ অট্টহাস। এখানে মা সতীদেবীর ওষ্ঠ পড়েছিল, এটি বীরভূমের লাভপুরে অবস্থিত। নাম্বার ঊনপঞ্চাশ নন্দপুর। এখানে মা সতীদেবীর হাড় পড়েছিল, এটি বীরভূমের সাঁইথিয়া জেলায় অবস্থিত। নাম্বার পঞ্চাশ লঙ্কা। এখানে এটি শ্রীলঙ্কায় অবস্থিত। এখানে মা সতীদেবীর নুপুর পড়েছিল। নাম্বার একান্ন বিরাট। এটি জয়পুরে অবস্থিত। এখানে মা সতীদেবীর উত্তর পাদাঙ্গুলি পড়েছিল। তো বন্ধুরা, এই ছিল মা সতীদেবীর একান্নটি শক্তিপীঠের অবস্থান এবং তার নাম। আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।